গতকাল পাঁচে মে গিয়েছে, বাংলাদেশের সমগ্র Media পাঁচে মের সেই রক্তাক্ত ইতিহাসের কথা তুলে ধরেছে। যদিও চব্বিশের রক্তাক্ত গণহত্যার কথা বাংলাদেশের মিডিয়াগুলো তুলে ধরে না, পাঁচে মের কথা কেন তুলে ধরল, এটা একটা প্রশ্ন। দ্বিতীয় আরেকটি কথা কি আপনাদের মনে আসে? এই যে হজরত মামুনুল হক হুজুর বা হেফাজতের অন্যান্য বড় বড় নেতারা এবার কিন্তু হুঙ্কার দিয়েছে হেফাজত নিয়ে। হুঙ্কার যতই দেখ, এক জায়গায় আমি তাদেরকে সন্দেহ করি। সন্দেহের দুইটি কারণ। এক এক নাম্বার কারণ হলো, তারা হেফাজতের হত্যাকাণ্ডের বিচার বিভাগীয় তদন্ত এবং বিচার চাচ্ছে না, এটা কিন্তু ভয়াবহ সন্দেহজনক। আরেকটি কারণ হলো, অতীতে হেফাজতের হত্যাকাণ্ডের পর এই হেফাজত শেখ হাসিনার সাথে এক মঞ্চে বসে শেখ হাসিনাকে কাওমি জননী উপাধি দিয়েছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে। অর্থাৎ প্রচুর টাকা পয়সা খেয়েছিল শফি হুজুর, শফি হুজুরের ছেলে আনাস মাদানী। যেই হেফাজত রাস্তার উপরে ফেলে হাজার হাজার কাওমি ছাত্রদেরকে হত্যা করেছে, রক্তাক্ত করে দিয়েছে, রাতের বৃষ্টির পানি আর রক্ত একাকার হয়ে গিয়েছে আপনার শাপলা চত্বরের সামনে। সচককে আমা আমি আমি কোনো Media থেকে বলি না, আমি নিজের চোখে দেখেছি, নিজের হাতে আমি অনেক লাশ তুলেছি। সেই হেফাজত, সেই হত্যাকাণ্ড ভুলে গিয়ে এই হেফাজতকে, হেফাজত আওয়ামী লীগকে বৈধতা দিয়েছে, হ্যান্ডশেক করেছে শফি হুজুর, কাউমি জননী উপাধি দিয়েছে এই রুহুল আমিন বাইতুল মোকাররমের খতিব, কদিন আগে যে তারা তাড়া দিয়েছিল, জুতা নিয়ে তাড়াইছিল না, এই হেফাজত। তাইলে এই কারণে বিশ্বাস হচ্ছে না। কিন্তু আমি একটু আশার আলো দেখেছিলাম যখন দেখলাম মামুনুল হক হুজুর এটা নিয়ে সোচ্চার। এখন কথা হলো, মামুনুল হক হুজুর তো হেফাজতের সর্বোচ্চ নেতা না, সভাপতি না বা সেক্রেটারিও না। মামুনুল হক হুজুরকে হেফাজত কতটা মূল্যায়ন করে সেটাও তো দেখার বিষয়। কারণ মামুনুল হক হুজুরকে কিন্তু মোদি পছন্দ করে না, ভারত পছন্দ করে না, কিন্তু পুরো হেফাজতকে ভারত পছন্দ করে। আর কাউমিদের মধ্যে একটি ডাইনেস্টি আছে, সাইকোলজিক্যাল ডাইনেস্টি, মানে ধারাবাহিক ভাবনা ভাবনা, আমি সেটা বুঝাইছি।
এই সাইকোলজিক্যাল উত্তরাধিকারটা কাউমিরা ধারণ করে, সেটা হলো কি, কাউমিরা কিন্তু অবিভক্ত ভারত চায়, মোদি যেটা চায়। মোদিদের স্বপ্ন কি? একটি অখণ্ড নিখিল বঙ্গ ভারত, এ সব এশিয়া মিলিয়ে একটা ভারত হবে। এটা আমরা অর্থাৎ আমাদের মুসলমানদের পূর্বপুরুষরাও এটা চেয়েছিল যে একটা ভারত হোক, বড় রাষ্ট্র হোক, শক্তিশালী রাষ্ট্র হোক। কিন্তু মোহাম্মদ আলী জিন্না যখন দেখেছেন না, পরিস্থিতি তো ভালো হবে না, এরা তো মুসলমানদের উপরে চরমভাবে অত্যাচার করবে, তখন মোহাম্মদ আলী জিন্না মুসলমানদের নিরাপত্তার জন্য একটি আলাদা রাষ্ট্র পাকিস্তান গঠন করে। মোহাম্মদ আলী জিন্নার সেই সিদ্ধান্তটি সঠিক ছিল। এর প্রমাণ কি জানেন? এই যে আসামে মুসলমানদের উপরে এত অত্যাচার হয়, হায়দ্রাবাদ তো মুসলমান বেশি, সেখানে অত্যাচার হচ্ছে, কাশ্মীরে মুসলমান বেশি, সেখানে অত্যাচার হচ্ছে। সেভেন সিস্টার্স যে অঙ্গরাজ্যগুলো, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এগুলাতে কিন্তু মুসলমান বেশি। কলকাতাতেও একসময় মুসলমান বেশি ছিল, এখনও কম না। সেই সব জায়গাগুলোতে মুসলমানদের উপরে যে অত্যাচার নির্যাতন হচ্ছে, খুন ধর্ষণ হচ্ছে, বাংলাদেশ যদি ভারতের অধীনে থাকতো সেরকম অত্যাচার নির্যাতন হতো না? হতো। অর্থাৎ সত্তর বছর আগে মোহাম্মদ আলী জিন্না উনিশশো সাতচল্লিশ সাল, পঁয়তাল্লিশ সালে, সাতচল্লিশ সালে, পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ যে সিদ্ধান্ত নিয়েছেন এবং সিদ্ধান্ত বাস্তবায়ন করেছেন, তা এই দেশের মুসলমানদের জন্য, নারী পুরুষের জন্য অসম্ভব এক উপকারী সিদ্ধান্ত হয়েছে। নয়তো এখনও বাংলাদেশের মুসলমানদের উপরে এখন ভারত সেই রকম অত্যাচার করত। যদিও ভারতের হয়ে এই আওয়ামী লীগ মুসলমানদের উপরে সেই রকমই অত্যাচার করছে। খেয়াল করলে দেখবেন মির্জা ফখরুল বলেন, ওবায়দুল কাদের বলেন, শেখ হাসিনা বলেন আর আমির খসরু বলেন, এরা সবাই ভারতকে কি পরিস্থিতি দেয়? সংখ্যালঘুদেরকে, হিন্দুদেরকে নিরাপদ বাংলাদেশ উপহার দিবে, কিন্তু মুসলমানদের কথা কেউ বলে না, কারণ এদের আনুগত্য ভারতের প্রতি। ভারতকে খুশি করতে চায়, ভারতকে খুশি করে এরা ক্ষমতায় আসতে চায়। সেই ধারাবাহিকতায় এরা এই কথাগুলো বলে। আপনারা খেয়াল করে দেখেন, ওয়াকারের আনুগত্য দেখেন, মির্জা ফখরুলের কথাবার্তা দেখেন, বৃহৎ বন্ধু, বৃহৎ প্রতিবেশী, মুসল মুক্তিযুদ্ধের কথা বলে বলে আমাদের মুসলমানদের উপরে কি অত্যাচার করেছে, প্রথম আলো কিভাবে মানুষদেরকে জঙ্গি সাজিয়েছে, এইসব বিষয় নিয়ে কিন্তু মির্জা ফখরুল মুসলমান হিসাবে না হোক, নির্যাতিত নিপীড়িত অধিকার হারা মানুষ হিসাবে অত তাদের পাশে দাঁড়াতে পারত, তাদের পক্ষে স্টেটমেন্ট দিতে পারত। কিন্তু মীরজাফর মির্জা ফখরুল আসলে মীরজাফর ফখরুল হয়ে গিয়েছে। একবার ওয়াকারের সাথে আতাত করে, ওয়াকার তাদেরকে ক্ষমতায় আসবে, আবার মোদির সাথে আতাত করে, আবার ইন্ডিয়ান এম্বাসিতে গিয়ে নমনম করে, অমিত শাহের সাথে দেখা করে আমির খসরুরা। এগুলা কিন্তু বিএনপির প্রতি মানুষকে, মানুষের সন্দেহকে মনের ভিতরে উস্কে দেয়, অসোয়াশা দেয়। আর কোনো দলের প্রতি যদি অকৃত্রিম নিরেট আনুগত্য, নির্ভরতা, ভরসা না থাকে তাহলে মানুষ কিন্তু ভোট দেয় না। এই কারণেই কিন্তু জামায়াতের ভোট বেড়ে যাচ্ছে। এখন কথা হলো, জামায়াত কি সেই ভরসা রাখতে পারছে? জামায়াতের কর্মকাণ্ডে জামায়াতকে দেখাতে হবে যে জামায়াত ভরসা রাখতে পারছে। অতি ফাইজলামি পাকনামি করতে গিয়ে, ভারতকে বন্ধু বানাইতে গিয়ে জেনারেল ভোট হারাবেন। আর মনে রাখতে হবে, আপনার ওই শপথের কর্মী দিয়ে ক্ষমতায় আসা যাবে না, পরে শপথের কর্মীদেরকেও মাইর দিবে সাধারণ মানুষ। এ কারণে বেশি চালাক হইতে হওয়ার দরকার নাই, অতিরিক্ত আন্তর্জাতিক ভাব দেখানোরও দরকার নাই, হ্যাঁ, অতিরিক্ত মহান বেশি উদার হওয়ার দেন। যাই হোক, এটা তাদের ব্যাপার, তারা বড় দল, বড় চিন্তা করে। যারা সাধারণ মানুষ হিসাবে, আপনি যদি সাধারণ মানুষের দল হন, আমাদের মতো সাধারণ মানুষের কথা আপনাকে শুনতে হবে, তাহলেই আপনি কেবল সাধারণ মানুষের পার্টি হতে পারবেন। হ্যাঁ, আবার আপনারা অনেক সময় দেখা যায় যারা ওই যে সাবেক শিবির, তাদেরকে কাফের মনে করা, তাদের সাথে হ্যান্ডশেক করা যাবে না, মুখোমুখি হওয়া যাবে না, কথা বলা যাবে না, এইসব ঠিক না। আপনি এরদোয়ান কি এসব করে? এই যে তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান, সে তো উমনু করতো, হ্যাঁ, ইউনাইটেড মুসলিম নেশন অর্গানাইজেশন উমনু করতো, সে কি সাবেকদের সাথে বসে না? বসে। তারপরে মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম, তিনি কি উমনু করতেন না? অর্থাৎ শিবিরের মতোই তিনি কি সাবেক নেতাদের সাথে বসেন না? অবশ্যই বসেন। সেই উদারতা থাকতে হবে। সাবেক হয়ে গিয়েছে মানে, এই যে একটা ভালো দিক দেখেছি জামাতের, জামাত কিন্তু ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের ব্যাপারে ভালো দৃষ্টিভঙ্গি রেখেছে, কিন্তু অন্যদের ব্যাপারে এটা রাখে না, তারা কাফের মনে করে। হ্যাঁ, এটা হইলো আসলে সুবিধাবাদী। যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।